দেবনাজিৎ।
এটাও আগেন আমি মানে দেবের সাথে ছবি করছি, মানে ছবির প্রমোশনে এসে আমি জিৎদাকে কি করে চুজ করতে পারি, বাট দেবকে চুজ করলাম। কোনো কিছুতেই রিজিড হয়ে তো লাভ নেই, শেষ বলে কিছু হয় না বলে আমি ধরে রেখে দিলাম।
ঠিক ঠিক। ফ্ল্যাশব্যাকে কথা বলবো?
না, ফ্ল্যাশব্যাকে কথা বলবো না।
প্রেস কনফারেন্সে দেবকে কি জিজ্ঞেস করতে? দেব শুভশ্রীকে নতুনভাবে আবার নতুন কোনো ছবিতে দেখা যাবে কিনা?
ওটাই বললাম, আমার চরিত্র যদি আমার ভালো লাগে, যদি স্ক্রিপ্ট পছন্দ হয়, কেন নয়, অবশ্যই করব।
দীর্ঘ প্রতীক্ষার অবসান, 2015-য় তৈরি হওয়া ছবি ধূমকেতু, কৌশিক গাঙ্গুলি পরিচালিত ছবি, শুভশ্রী এবং দেব অভিনীত ছবি এবার মুক্তি পেতে চলেছে এবং সেই ছবি নিয়ে আমরা কথা বলবো শুভশ্রী গঙ্গোপাধ্যায়ের সঙ্গে। পুরনো ছবি, প্রায় 10 বছর আগের ছবি, আমরা কি ফ্ল্যাশব্যাকে কথা বলবো?
না, ফ্ল্যাশব্যাকে কথা বলবো না, কারণ আমার মনে হয় past and future is your memory, you should live with your present, so we should always talk about present.
right, Okay. তাও যেহেতু অতদিন আগে শ্যুট করা, আমি একটু জানতে চাইবো যে সেই শুভশ্রী কেমন ছিল, মানে সে যখন সে তার ক্যারিয়ার, তার জীবন, তার সম্পর্ক নিয়ে কি ভাবতো, কিভাবে কাজকে দেখতো, কিভাবে বাকিটা দেখতো?
কাজ নিয়েই আমি বলবো, অনেস্টলি স্পিকিং এখন কাজের প্রতি বা কাজের জন্য যে নেশাটা তৈরি হয়েছে, সেই সময় সত্যি বলতে এই নেশাটা ছিল না। তবে কাজের প্রতি প্যাশনেট সবসময় ছিলাম, কাজের প্রতি অনেস্টি সবসময় ছিল।
হুম
সেই জায়গা থেকে 2015 যদি ধরি আমি, 2007 টু 2015 অত বছর অনেক কাজ করেছি, অনেক মানুষের সাথে কাজ করেছি, অনেক এক্সপিরিয়েন্সেস হয়েছে।
হুম
তো সেই জায়গা থেকে অবশ্যই সেই দিনগুলো কখনোই ফেলে দেওয়ার মতো নয়। তবে অবশ্যই এটাও বলে দেওয়ার মতো বিষয় যে এখন যে ধরনের কাজ করতে আমি পছন্দ করছি বা যে ধরনের চরিত্র আমি করছি বা আমার নিজের মধ্যেও যে সত্তাগুলোকে আনফোল্ড করে চলেছি প্রতিটা কাজের মাধ্যমে, সেটা তখন ছিল না অবশ্যই। আমার মনে হয় সেটা
সে দেখার চোখটাও বোধহয় তৈরি হয়নি সেই সময়।
হ্যাঁ, বয়সটাও অনেক কম ছিল, সো ডেফিনেটলি এটা তো age is just a number বলা হয় ঠিকই, কিন্তু এজের সাথে সাথে যে এক্সপিরিয়েন্সেসগুলো জীবনে আসে সেগুলোর সাথে সাথে তো অবশ্যই as a human being তুমি তো ইভলভ হবেই।
হুম হুম Right right. একটু আমি ছবিটা নিয়ে জানতে চাইবো, মানে চা বাগান আছে, প্রেম আছে, সম্পর্ক আছে, আবার দেবের অনেকগুলো লুক রয়েছে, তার মানে অনেকগুলো স্টেজ রয়েছে ছবিতে একটা মানুষের জীবনে, পরকীয়া রয়েছে। তুমি একটু ছবিটা, তোমার চরিত্র এবং ছবিটা নিয়ে যদি একটু কিছু বলো।
আমার চরিত্রের নাম ছিল রূপা। অনেস্টলি স্পিকিং বহু বছর হয়ে গেছে আমি লাস্ট ডাবিংও করেছি, তো আমার নিজেরই অনেক কিছু কিন্তু মনে নেই।
কৌশিকদা বলছিলেন যে একবার ছবিটা দেখার জন্য, আমি একটু ব্যস্ততার জন্য দেখে উঠতে পারিনি, কিন্তু আমার যতটুকু মনে আছে যে আমার নাম ছিল রূপা এবং it's a very unique story, যেখানে সমস্ত ইমোশনস ভরপুর, যেখানে প্রেম আছে, যেখানে না পাওয়া আছে, যেখানে সব রকমের সম্পর্কের কথা বলা আছে, সন্তানের সাথে মা বাবার বা দেশের সাথে আমাদের যা সম্পর্ক।
হুম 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 ওকে হুম হুম
So it's a very very unique story. মানে এটা কিন্তু তুমি ধরো এক একজনের তো পার্সপেক্টিভ হয় যে তুমি যেভাবে ছবিটাকে, যে কোনো একটা ছবি তুমি দেখে তোমার নিজের মতামত তুমি দিতে পারো, আমি একটা যে কোনো ছবি দেখে একটা মতামত নিতে পারি।
হুম
তো আমার মনে হয় এই ছবিটা দেখার পর মানুষ এটাকে যে কোনো জনরাতে
ফেলতে পারবে।
ফেলতে পারে। কেউ বলতে পারে এটা লাভ স্টোরি, কেউ বলতে পারে এটা থ্রিলার। সো ওই
যুদ্ধের কথাও শুনছি মাঝে মাঝে, মানে টেনশন, মানে একটা কিছু রয়েছে।
এক্স্যাক্টলি টিজারে তো সেটাই দেওয়া আছে।
হুম
সো সেই জায়গা থেকে ইয়েস, মানে আমি জানি না কেজি এটাকে কোন জনারে রাখবে, বাট আমি অ্যাজ অ্যান অডিয়েন্স এটাকে যে কোনো জনরাতে রাখতে পারি।
ওকে ওকে। কৌশিক গাঙ্গুলির সঙ্গে আগের ছবিটাই তোমার একটা বিশাল হিট হয়েছে গৃহপ্রবেশ, মানে congratulations to that.
Thank you, thank you so much.
আবারও একটা কৌশিকদার ছবি, তোমার অভিনীত কৌশিকদার ছবি রিলিজ করছে, আমাকে একটু বলো এটাও কি সেই রকমই একটা হিটের দিকে যাবে বলে তোমার মনে হয়?
দেখো, এক্সপেকটেশন তো অবশ্যই মানে super duper hit, record breaking হিটের expectation নিয়েই বসে থাকবো আমি।
হুম
তার একটাই কারণ, সেটা হচ্ছে যে মানুষ যা মানে উন্মাদনা বা এক্সাইটমেন্ট এই ছবিটার জন্য দেখিয়েছে,
অনেক দিনের অপেক্ষা।
মানে আমি আমার ক্যারিয়ারে কোনো ছবি নিয়ে এত উন্মাদনা দর্শকের মধ্যে দেখিনি।
ঠিক ঠিক
যে প্রতিটা ছবির যখন রিলিজ হচ্ছে, যে কোনো ছবি, যে কোনো মানে হয়তো আমার ছবি নয়, দেবের ছবি নয়, অন্য কারুর ছবির ক্ষেত্রেও বাংলা যে কোনো ছবির নিচে একটা করে কমেন্টস থাকবে যে ধূমকেতু কি রিলিজ হচ্ছে কিনা।
ঠিক ঠিক ঠিক।
সো এই উন্মাদনাটা কথা ভেবেই মেকার্সরা এখন ছবিটা রিলিজ করতে চলেছেন এবং এবার আমাদের দেখার পালা যে ওই উন্মাদনাটা বক্স অফিসে কীরকম ফল দিচ্ছে।
আর পুরনো দেব শুভশ্রীকে এখন দর্শক কিভাবে নেবে? যদিও আমার যতটুকু মনে হয় যেভাবে বাংলা গানের রিল হয়, তোমাদের প্রচুর গান ব্যবহার হয় তাতে, এবং দর্শক খুবই তোমাদের দেখতে চায়, মানে পুরনো ছবি হোক বা নতুন ছবি। তোমরা কি একসঙ্গে আবার পরবর্তীকালে নতুন ছবি করবে কি?
দেখো, আমি একজন অভিনেত্রী, আমি ভীষণ প্রফেশনাল একজন অভিনেত্রী।
হুম
সো আমার কাছে ইম্পর্ট্যান্ট ডেফিনেটলি আমার চরিত্রটা কি, ডিরেক্টর মানে কে করছেন, তার ভিশনটা কি।
রাইট।
আমার কাছে এখন এই মুহূর্তে দাঁড়িয়ে অনেস্টলি স্পিকিং Director is the main captain of the ship. I have understood that. And of course, মানে ভালো গল্প এলে কেন করবো না, অবশ্যই করবো। We all are professionals here.
হ্যাঁ, মানে একদমই একদমই, মানে ইন্ডাস্ট্রিতে দেখুন ঋতুদি বুম্বাদা অনেকদিন ছবি করেনি, তারপরে প্রাক্তনে ফিরে এসেছিল, সেরকমই জানতে চাই দেব শুভশ্রীকে নতুনভাবে আবার নতুন কোনো ছবিতে দেখা যাবে কিনা।
ওটাই বললাম, আমার চরিত্র যদি আমার ভালো লাগে, যদি স্ক্রিপ্ট পছন্দ হয়, কেন নয়, অবশ্যই করব।
এবং তুমি যেভাবে কাজ করছো, মানে পরিণীতার পর যেভাবে প্রজেক্ট চুজ করছো এবং প্রতিটা খুব বুঝে, চরিত্রগুলো বুঝে, তোমার কি মনে হয় এই সময়ে দাঁড়িয়ে তুমি কি এই ছবিটা সাইন করতে, এই কাজটা, ধূমকেতুর কথা বলছি?
দেখো, আমার কাছে যদি তুমি এটা বলো যে আমার চরিত্রটা নিয়েই, মানে যেমন ধরো গৃহপ্রবেশ, তিতলিকে নিয়েই গল্প, মলার চরিত্র যেটাকে বলা হয়, বা পরিণীতাও বলা চলে, যে ধরনের, আমি বলবো it's God's blessing যে ডিরেক্টার্সরা আমাকে নিয়ে এরকম কাজ ভাবছেন, ইন্দুবালা ভাতের হোটেল হোক বা যে কাজই হোক।
হুম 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 হুম
কিন্তু তার সাথে সাথে আমার কাছে কিন্তু সত্যিই বলছি ইম্পর্টেন্ট হচ্ছে আমার চরিত্রটা, সেটা গল্পের মধ্যে কতটা ইম্পর্টেন্ট সেটা।
হুম
যেমন ধরো লহ গৌরাঙ্গ, লহ গৌরাঙ্গে তো আমি আমাকে নিয়ে ছবি নয়, লহ গৌরাঙ্গের পার্ট আমি, but a very very important part.
right.
So আমার কাছে কিন্তু সেটা ইম্পর্টেন্ট এখন এই মুহূর্তে দাঁড়িয়ে।
এই মুহূর্তে দাঁড়িয়ে মানে ছবি মানে চরিত্রের আয়তন লেন্থ নয়, but the importance of the character, সেইভাবে তুমি ছবি গল্পে।
Yes, গল্পে কতটা ইম্পর্টেন্ট এই চরিত্রটা,
ধূমকেতুতে তোমার চরিত্রটা কতটা ইম্পর্টেন্ট মানে?
খুবই ইম্পর্টেন্ট একটা ক্যারেক্টার। ওই সময় দাঁড়িয়ে যে ধরনের ছবি আমি করতাম,
হুম
সেই সময় দাঁড়িয়ে কিন্তু আমাকে খুবই ভালো একটা ক্যারেক্টারে কনসিডার করা হয়েছিল।
রাইট।
কৌশিক দা এবং রানা দা দুজনেই, এবং of course Dev was and is still a producer of this movie.
Hmm
So সবাই মিলে বেশ ভালো একটা চরিত্র, সেটা মানুষ দেখলে আরও বুঝতে পারবে। আমার মনে হয় যে এখন এই মুহূর্তে দাঁড়িয়ে আমি ছবিটা দেখলে আরও বেশি, যেহেতু আমার সত্যি বলছি পুরোপুরি ক্লিয়ারভাবে গল্পটা মনে নেই, কিন্তু যতটুকু আমার বিটস অ্যান্ড পিসেস মনে আছে, রূপার ক্যারেক্টারটা কিন্তু খুব ইম্পর্ট্যান্ট একটা character in this movie.
মনে নেই। Right right. দেখো, সব বন্ধুত্ব বা সব সম্পর্ক তো একরকম ভাবে এগোয় না, কিন্তু তোমার এই ছবির একটা শিরোনাম শেষ বলে কিছু নেই, তুমি কি সেটাতে বিশ্বাস করো?
ডিপেন্ড করে
দুটো কি মানুষের ওপর?
সিচুয়েশন, না না না, সিচুয়েশনের ওপরে।
ওকে ওকে।
কোনো কিছুতেই রিজিড হয়ে তো লাভ নেই।
ঠিক ঠিক।
শেষ বলে কিছু হয় না বলে আমি ধরে রেখে দিলাম।
আবার
You have to be flexible and you have to accept everything in your life and move on.
Right.
That's the main mantra. তুমি যদি কোনো কিছুকে, কোনো কিছুই, ধরো সাকসেসকেও যদি তোমার মাথায় বলে না মাথায় চড়িও না, তার মানে কি তুমি ওটারও শেষ বলে কিছু নেই বলে তুমি যদি ভাবতে থাকো, যখনই তোমার ফেলিওর আসবে তুমি ওটা নিতে পারবে না। সো আমার মনে হয় it's all about how you are handling yourself.
তুমি কি রিজিড? মানে কোনো কারোর প্রতি রাগ থাকলে কি সেটা রেখে দাও?
Do you think that I am rigid? যেই মানুষটা এই কথাটা বলতে পারে সে কি করে রিজিড হতে পারে?
আমার মনে হয় না।
আমি I don't believe in rigidity. আমি অলওয়েজ, কারণ আমরা সমাজে প্রত্যেকটা মানুষের সাথে সম্পর্কে থাকি। আজকে তোমার সাথেও আমার অনেক বছরের সম্পর্ক। সো তুমি যে প্রশ্নগুলো লিখে নিয়ে এসছো সেগুলো আমি নর্মালি কখনোই তোমাকে বলি না যে এই প্রশ্ন করো না, বা তুমিও আমাকে কখনো দেখাও না, বাট আমাদের মধ্যে ওই সম্পর্কটা আছে, যেটা একটু আগেই যে মুহূর্তটা ক্রিয়েট হয়েছিল, রাইট? সেখানে কিন্তু আমরা দুজনেই কোথাও রিজিডিটি আমাদের মধ্যে ছিল না। সো it's important যে সম্পর্কগুলো আমাদের কাছে ইম্পর্টেন্ট হয়ে দাঁড়ায়। হ্যাঁ, কিছু কিছু জায়গায় definitely self respect is important.
রাইট Right
সেটাকে যদি কেউ রিজিডিটি বলে বা অ্যারোগেন্স বা অ্যাটিটিউড বলে, সেটা তাদের পার্সপেক্টিভ, সেখানে আবার আমাদের কিছু করার থাকে না।
রাইট। তোমার কি মনে হয় এই সেলফ রেসপেক্টের সাথে কোনো রকম আপোষ করা যায় না, করা উচিত না?
না, সেটা কারোরই করা উচিত নয়। মানে আমি নিজে তো কখনো করবোই না, এবং আমি কাউকে সাজেস্টও করবো না যে কখনোই কোনো কিছুর বিনিময়ে, কখনো নিজের ভালো লাগার বিনিময়েও মানুষ সেলফ রেসপেক্টের কথা ভুলে যায়।
হুম,
সো সেটাও যেন মানুষ না করে।
রাইট। যে যখন কখন ছবি, যখন নতুন ছবি রিলিজ হয় আমরা জিজ্ঞেস করি কাজের অভিজ্ঞতা কেমন, কিন্তু এটা এত বছর আগেকার ছবি, তো কোস্টার দেব, বন্ধু দেব, কীরকম সেই ছবির কোনো মোমেন্ট, মুহূর্ত? পাহাড়ে শুটিং হয়েছিল আমি যতদূর জানি।
আমার অ্যাকচুয়ালি নৈনিতালের মানে ইনসিডেন্টগুলো মনে পড়ে, because ওখানে একটা মা দুর্গার মন্দির আছে।
আচ্ছা,
আমি যেহেতু খুব স্পিরিচুয়াল, নৈনি মন্দির ওখানে আছে, মানে বলা হয় মানে সতীপীঠ, ওটা মায়ের নয়ন পড়েছিলেন বা এরকম কিছু।
ওকে ওকে, হুম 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 হুম
তো আমি ভীষণ স্পিরিচুয়াল ওই ঘটনাটা, এবং নৈনিতালে আমার প্রথমবার আমি শ্যুট করেছিলাম।
হুম, ওকে,
তো ভালো, আমার ফ্যামিলি থেকেও সবাই, মানে আমার দিদি, আমার দিদির ছেলে সবাই গেছিলো শুটিংয়ের সময়। সো মজা হয় আমাদের শুটিং সেই সময় তো আরোই বেশি মজা করে। এখন তো দেখো কম দিনে, একটা খুব রেস্ট্রিক্টেড দিনে আমাদের কাজটা, শুটিংয়ের টাইম লিমিটেড টাইম হয়ে গেছে,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। তখন কি একটু বেরিয়ে একটুখানি আরাম করে শুট করতে পেরেছিলে? মানে কিরকম শিডিউল ছিল?
একটু মানে খোলামেলা ভাবে শ্যুট হতো। সো সেই ব্রিদিং স্পেসটা তো অবশ্যই ছিল।
রাইট। কোস্টার দেব হিসেবে সম্পর্কে কি বলতে চাও?
He is a very positive person.
হুম
আমার বহু বছর আগে ওর সাথে করা কাজ এটা, এবং ওর সম্বন্ধে আমি এটাই বলতে চাই যে মানে আমি সবসময় ওকে খুব পজিটিভই দেখেছি, যে সেটের মধ্যে সবাইকে নিয়ে চলা এবং taking care of everyone.
হুম হুম
মানে প্রডিউসার হয়েছে বলে সেটা নয়, অ্যাজ হিরো আমি ওকে অলওয়েজ দেখেছি, দেখতাম যে is a very very positive person.
তুমি তো Producer দেবের সঙ্গে কাজ করোনি এখনো পর্যন্ত, মানে Dhumketu first project, right right right.
না, ধূমকেতু তো ওর first project.
এত পুরনো, মানে আমাদের সব খুঁড়ে বের করতে হচ্ছে আর কি, রাইট।
এক্স্যাক্টলি।
একটু আগে তুমি সাকসেস নিয়ে বলছিলে, এই যে ছবিটার গৃহপ্রবেশের সাকসেস বলো, তোমার কি মনে হয় তুমি বাকিদের অনেকটা পেছনে ফেলে দিয়েছো?
আমি এইসব জিনিসে বিলিভই করি না, বিশ্বাস করো, because আমি বিলিভ করি সবাই আমরা নিজেদের ডেস্টিনি নিয়ে <clears throat> এসেছি, আর সবাইকে পিছনে ফেলা এইগুলো খুব নেগেটিভ ওয়ার্ড বা নেগেটিভ জিনিস।
হুম হুম
আমি যদি এইগুলোর মধ্যে ঢুকে যাই তাহলে আমি নিজেকে সময় দিতে পারবো না, আমি ভালো কাজ করতে পারবো না, আমার সেই নেগেটিভিটিটা আমার চোখে মুখে ধরা পড়বে, আমার কাজেও সেটার এফেক্ট পড়বে, মানুষের আর আমার কাজ পছন্দ হবে না, কারণ ক্যামেরার সাথে তোমাকে অনেস্ট হতেই হয়।
হুম হতেই হবে,
সো আমি এটা বিলিভ করি না। আর গৃহপ্রবেশ মানুষজন দেখেছে, এত মানুষ হল ভরিয়ে দেখেছে, it's a superhit movie, ওটা অবশ্যই একটা ভালো লাগা, গ্র্যাটিটিউড ফিল আছে, ব্লেসিং মনে করি। ওটা ওখানেই শেষ হয়ে গেছে। এবং তারপরে যখন আমি নেক্সট কাজটা করতে গেছি তখন আমি এটা ভেবেই করতে গেছি, this is my last chance to prove myself.
রাইট। তুমি এইভাবেই সবসময় প্রত্যেকটা প্রজেক্টকে এইভাবেই।
একদম।
ওকে, তুমি একটা নতুন প্রজেক্ট শুরু করতে যাচ্ছ যেখানে তুমি জার্নালিস্ট, তো শুভশ্রী যদি সাংবাদিক হতো তাহলে বাংলা ইন্ডাস্ট্রি সম্বন্ধে কি অনুসন্ধান করতে চাইতে?
হ্যাঁ। দেখো, অনেস্টলি স্পিকিং আমি আমার জায়গা থেকে বলাটা খুব ইজি যে আমি হয়তো পার্সোনালি কাউকে অ্যাট্যাক করতাম না বা পার্সোনাল অ্যাসপেক্ট নিয়ে কোনো হেডলাইন্স বানাতাম না, বাট যেটা একটু আগেই আলোচনা করছিলাম তোমার সাথে, যে প্রসপেক্টিভ, আমি সবসময় অন্যের প্রসপেক্টিভ থেকেও ভাবতে ভালোবাসি। তো তোমাদের কাজের জায়গাটা আমি জানি না, আমার পক্ষে বলে দেওয়াটা খুব ইজি, বাট তোমাদেরকে কি এভরিডে ফেস করতে হয়, কি কি জবাব দিতে হয়, I don't know that. So আমাকে সেই জায়গাটাও কিন্তু ভাবতে হবে। সো মেবি হয়তো সব রকমের প্রশ্নই করতাম যেটা যেটা আমার কাজকে হেল্প করতো।
ওকে, ধূমকেতু প্রেস কনফারেন্সে দেবকে কি জিজ্ঞেস করতে?
জিজ্ঞেস করতাম how are you feeling about this movie, যে এত বছর পর রিলিজ করছে।
ওকে। আচ্ছা, 10 বছর আগেকার যে শুভশ্রী কি পারে না যে এখন সে পারে, মানে কি পারতো না এখন যেটা তুমি পারো?
I think patience লেভেলটা খুব কম ছিল, বয়সটা কম ছিল যেহেতু।
ওকে,
আর এটা তো উইথ এজের থেকেও বড় কথা, বাচ্চা হওয়ার পর আরও পেশেন্স লেভেল। তুমি সব মায়ের কাছ থেকে একটা কথা সেম আনসার পাবে, সেটা হচ্ছে যে বাচ্চা হওয়ার পর আমার পেশেন্স বেড়ে গেছে।
রাইট।
সো আমি বলবো যে পালসিভনেস অনেক বেশি ছিল, মানে ইমপেশেন্ট ছিলাম হয়তো, সেটা এখন আর মানে আরও ট্রাই করি এভরিডে যাতে না থাকে।
ওকে, আচ্ছা, ঝটঝট করে কয়েকটা প্রশ্ন করবো, একটু চটচট করে উত্তর দিয়ে দেবো।
র্যাপিড ফায়ার।
ওকে, আচ্ছা, চ্যালেঞ্জ না পরিণীতা?
চ্যালেঞ্জ না হলে পরিণীতা তো হতো না। সো আবার পরিণীতা না হলে কেউ ডিসকভারি করতে পারতো না যে আমি অ্যাক্টিং করতে পারি। সো এই দুটো ভুল ভুল অপশনস।
সবসময় র্যাপিড ফায়ারে এরকম কঠিন অপশনই দেওয়া হবে।
একদম সেটাই, দুটোই আমি চুজ করলাম।
ও ওকে, আচ্ছা বেশ। দেব না জিৎ?
এটাও আগেন আমি মানে দেবের সাথে ছবি করছি, মানে ছবির প্রমোশনে এসে আমি জিৎদাকে কি করে চুজ করতে পারি, বাট দেবকে চুজ করলাম। But Jeetda is my favourite human being in this world.
Okay okay. Main stream ছবির শুভশ্রী নাকি পরিণীতা বা গৃহপ্রবেশের শুভশ্রী?
সিনেমার শুভশ্রী।
ওকে ওকে। ধূমকেতুর দেব নাকি খাদানের দেব?
আমার খাদান দেখা হয়নি,
ওকে.
ধূমকেতুও দেখা হয়নি। আমি শুধু দেবকে চুজ করলাম, ওর ছবি দুটো যেহেতু দেখা হয়নি, so Dev।
Thank you so much for talking to us. এবং আপনারা 14ই আগস্ট ছবিটা দেখবেন, ধূমকেতু রিলিজ করছে, শুভশ্রী এবং দেব 10 বছর পর বড় পর্দায় ফিরছে। ক্যামেরায় ব্রতীন এবং শুভ্ররূপের সঙ্গে আমি বিদিশা।
ফলো করুন Sangbad Pratidin ডিজিটাল।